আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সূরা নাসর ভেঙে ভেঙে সহীহ শুদ্ধ করে অর্থ সহকারে পড়াবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। আবার পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। হামজা জের ই, দাল আলিফ জবর যা, ইযা, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তো জাল আলিফ জবর যা এটা মদের হরফ, তো এখানে এক আলিফ টান দিতে হবে। আর জিমটা জিম আলিফ জবর যা, এই যে জিম আলিফ জবর যা, আর উপরে এই যে এটা হলো চার আলিফ মদের টান, মানে এখানে চার আলিফ মদের যে চিহ্নটা আছে এখানে চার আলিফ টান দিতে হবে, চার আলিফ। তো এটা হলো জাল, জাল আলিফ জবর যা, আর এটা হলো জিম, জিম আলিফ জবর যা, দুটোটার উচ্চারণ কিন্তু ভিন্ন হবে, তো একরকম করে পড়লে হবে না, এভাবে পড়তে হবে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আনাসরুল্লাহি, রুল্লাহি মোটা করে পড়তে হবে, রুল্লাহি, আনাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়াওটা লামের সাথে লাগবে, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত হাফিজ হু, ওয়াল ফাতাহু। তো একসাথে পড়লে ওয়াল ফাতহু মিলে যাবে এই যে ওয়াওটার সাথে। তো যদি ওয়াকফ করি তাহলে ওয়াল ফাত, ওয়াল ফাত হায়ের উপর মানে সাকিন হয়ে যাবে, ওয়াল ফাত। ইযা জা, ইযা, খেয়াল করবেন আমি কিভাবে পড়তেছি। ইযা, ইযা, জাল জবর জা, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, অর্থ যখন আল্লাহর সাহায্য ও জয়লাভ আসিবে। তারপরে ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়ার আইতান নাসা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফি একালিফ টান দিতে হবে, দি এখানেও টান দিতে হবে, কারণ জেরের বাঁ পাশে জসমওয়ালা ইয়া মদের হরফ, মদের হরফ হলে একালিফ টানিয়া পড়িতে হয়, তো এই দুটোতে একালিফ টান দিতে হবে। ফি দীনিল্লাহি আফওয়াজা, আফওয়া ওয়াও কিন্তু একালিফ টান দিতে হবে, আফওয়াজা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। অর্থ, এবং আপনি লোকদিগকে আল্লাহ দ্বীনের মধ্যে দলে দলে প্রবেশ করিতে দেখিবেন। ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ, এই যে বা হাজের বিহ, হাটা গলার মধ্যে দিয়ে পড়তে হবে, হলকের মধ্যখান হইতে হা। ফাসাব্বিহ বিহামদি, বিহামদি না বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ফির এখানে ওয়াকফ করলে ফির, আর যদি একসাথে পড়েন তাহলে ফির হু হবে, ওয়াস্তাগফির হু। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আমি ওয়াকফ করে পড়ছি। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইন ইন ওয়াজিব গুনাহ করে পড়তে হবে, নুনের উপর তাসদিদ আছে। ইন্নাহু হু এক আলিফ টান দিতে হবে। ইন্নাহু কানা তাওয়াবা, তাওয়াবা ওয়া টান দিতে হবে এক আলিফ। ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। অর্থ, তখন আপনি আপনার প্রতিপালকের প্রশংসার সাথে তাহার পবিত্রতা ঘোষণা করিবেন এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিবেন, নিশ্চয় তিনি তওবা কবুলকারী ক্ষমাশীল। তো এবার পুরোটা পড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তো ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।